পৃথিবীর এক অবিশ্বাস্য অভিযান। একজন ড্রাইভার তার প্রিয় কুকুরটিকে নিয়ে নেমেছেন গভীর সমুদ্রের জলে। কিন্তু কিভাবে সম্ভব? এই স্পেশাল সাবমেরিন গ্লাস কেবিন তৈরি করা হয়েছে শুধু কুকুরটির জন্য, যেন সে নিরাপদে পানির নিচে জগৎ উপভোগ করতে পারে। শার্কের সামনে থেকেও এই বলের মতো স্বচ্ছ গ্লাস ক্যাপসুলে কুকুরটি সম্পূর্ণ নিরাপদ, আর বাইরে থেকে ড্রাইভার পুরোপুরি তাকে নিয়ন্ত্রণ করে নিচ্ছে। শুধু মানুষ নয়, এবার কুকুরও সমুদ্রের নিচে সৌন্দর্য দেখতে পাচ্ছে, শুধু প্রযুক্তির এক জাদুকরী ব্যবহারই। আর এই ভিডিওই প্রমাণ করে প্রযুক্তি আর ভালোবাসা একসাথে কি দারুণ কিছু সৃষ্টি করতে পারে। এটা শুধু আবিষ্কার নয়, এটা আবেগ, ভালোবাসা আর এক অদ্ভুত বন্ধনের গল্প, যেখানে একটি মানুষ তার প্রিয় বন্ধুকে পৃথিবীর নিচের আরেকটা নতুন দুনিয়ায় নিয়ে গেছে, কিন্তু নিরাপত্তার এক বিন্দুও কমতি রাখেনি।